সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকে কথা বলবো লজিক প্রো নিয়ে। লজিক প্রো কেন উইন্ডোজে চলে না সেটা নিয়ে আসলে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে রাকিব ভাই, লজিক প্রোটা কি আসলেই কি উইন্ডোজে চলে না? হ্যাঁ, উইন্ডোজে চলে না। এর কারণটা হচ্ছে লজিক হচ্ছে অ্যাপেলের একটা প্রোডাক্ট। তো অ্যাপেল যে প্রোডাক্টগুলো তারা বানায় তাদের নিজস্ব সিস্টেমের উপরে এই সফটওয়্যারগুলো বানায় এবং তাদের অনেক প্রোডাক্ট আছে যেগুলো আসলে শুধু একমাত্র অ্যাপেলের যে মানে ম্যাকের যে সেটআপ আছে ওই সেটআপই চলবে, অন্য সেটআপে চলবে না। যদিও এটা হ্যাকিনটোশ করে উইন্ডোজ পিসিতে চালানো যায়। এই লজিক প্রোটা আসলে একমাত্র ম্যাকেই চলে এবং ম্যাকে তারা নিজস্ব প্রোডাক্টগুলো এমনভাবে মানে অ্যাপেল নিজস্ব প্রোডাক্টগুলো এমনভাবে বানাইছে যেটা যেন অন্য কোথাও না চলে এবং তাদের সিস্টেমই এগুলো চলবে, তাদের সিস্টেমের বাইরে এগুলো চলবে না। আর লজিক প্রো হচ্ছে ওয়ার্ল্ডের এমন একটা সফটওয়্যার যে সফটওয়্যারটার মধ্যে আপনি সব কিছু পাবেন। লজিকের সবচেয়ে বড় যে জিনিস সেই জিনিসটা হচ্ছে লজিকের প্রতিটা সাউন্ড, যতগুলো স্যাম্পল আছে, যতগুলো মানে ইফেক্টস আছে, এগুলো অনেক ভারী এবং আপনি ডেপনেস মিউজিক করার জন্য কিন্তু লজিকটা খুব ইম্পর্ট্যান্ট। কারণ আপনি যখন এই লজিকের কোনো একটা লুপস ব্যবহার করবেন, দেখবেন যে ওইটার সাউন্ডই অন্যরকম হয়ে গেছে। মানে কোয়ালিটিটা এতটা, মানে বিল্ট ইন কোয়ালিটিটা এতটা মানে উচ্চমানের, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। যারা লজিক ব্যবহার করেছে তারা কিন্তু কোথাও কখনো অন্য কোনো সফটওয়্যারে কিন্তু আর মুভ করে না। কারণ লজিকের বিষয়টা হচ্ছে এরকম যে লজিকটা খুবই মজার। আমি আমার লাইফে 6 মাস লজিক চালিয়েছিলাম। যেহেতু আমি প্রো টুলস, FL studio এবং রিজন চালিয়ে অভ্যস্ত একেবারে শুরু থেকে। তো পরবর্তীতে দেখা গেল যে লজিক চালাতে গিয়ে আমি আসলে অনেক ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছিল আমার, মানে লজিক চালাতে গিয়ে। আমার মনে হয়েছিল যে আমি দ্রুত কাজ করতে পারি প্রো টুলস, FL studio এবং রিজনে, কিন্তু এই দ্রুত কাজটা আমি আসলে লজিকে করতে পারি না, কারণ ওইখানে আমার অনেক প্রেসেট করা ছিল। তো এটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট যে আসলে একটা মানুষ যে বিষয়টাতে অভ্যস্ত থাকে সে যদি পরবর্তীতে আরেকটা কিছুতে অভ্যস্ত থাকতে তখন সমস্যা। আমি লজিক ব্যবহার করেছি 2011-র দিকে, 11-12-র দিকে। তো এটা আসলে যার যার ব্যক্তিগত পছন্দের ব্যাপার, কে কোন সফটওয়্যারে ভালো কাজ করতে পারে, এটা আসলে খুব ইম্পর্টেন্ট। তবে লজিকটা আসলে খুবই ইম্পর্টেন্ট। তবে আমি রিসেন্ট চিন্তা করছি যে লজিকে আবার ডাইভার্ট হওয়া যায় কিনা, কারণ যেহেতু এখন মোটামুটি অনেকটাই সব সফটওয়্যারের বিষয়ে আমার ধারণা আছে, তো সেজন্য আমার মনে হয় লজিকটাও আমি ভালো জানি। তো আমার মনে হয় যে এখন লজিকে আমি যখন কাজ করব তখন আমার ওই প্রতিবন্ধকতাগুলো আসলে তৈরি হবে না। তো আমার মনে হয় যে আমি রিসেন্ট চিন্তা করছি যে লজিকে আসলে ডাইভার্ট হওয়া যায় কিনা। লজিকে ডাইভার্ট হতে পারলে আসলে অনেক ভালো লাগবে, কারণ এখন উন্নত উন্নত মিউজিক হচ্ছে, এআই অনেক মিউজিক আসছে, মানে টেকনোলজি আসছে, এআই টেকনোলজি। তো দেখা গেল ওই এআই এর সাথে টক্কর দিতে গেলে কিন্তু আপনাকে হাই প্রোফাইল সব সফটওয়্যারগুলো ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু আপনি আসলে পিছিয়ে পড়ে যাবেন। তো আমার এখন টার্গেট প্রো টুলস এবং FL studio রিজনের পাশাপাশি লজিকটাকে রেগুলার ব্যবহার করা। তো যাই হোক, এখন আমি চেষ্টা করছি যে সামনে কোনোভাবে লজিকে ডাইভার্ট হওয়া যায় কিনা। এছাড়া প্রো টুলসে রেগুলারই কাজ করব, মানে এই বলে এই না যে লজিক ব্যবহার করতে গেলে আমাকে ওই প্রো টুলস ছেড়ে দিতে হবে, ফ্রুটি লুপস ছেড়ে দিতে হবে কিংবা রিজন ছেড়ে দিতে হবে না। ওগুলোতেও কাজ করব, লজিকেও কাজ করব। তবে এটা একটু সময় সাপেক্ষ, কারণ যেহেতু একটা ভালো সেটআপ নেওয়ার চিন্তা ভাবনা আর এটা যেহেতু একটা ব্যয়বহুল সেটআপ, লজিকের সেটআপটা। সো সেজন্য একটু সময় লাগতে পারে। তো যারা আসলে শুরুতেই লজিক দিয়ে শুরু করবেন, তারা আসলে সঙ্গীতের সাউন্ড কোয়ালিটির ক্ষেত্রে আসলে অনেক সাপোর্ট পাবেন এবং অনেক আমি মনে করি যে অ্যাডভান্টেজ পাবেন। যে জন্য আমার মনে হয় যে লজিকে কাজ শুরু করা উচিত যদি কারো সামর্থ্য থাকে। আর কারো সামর্থ্য না থাকলে আমি বলবো যে FL Studio, Pro Tools এগুলো দিয়ে শুরু করা যেতে পারে। এবং এই সবগুলো সফটওয়্যার কিন্তু খুবই চমৎকার সফটওয়্যার। সুতরাং যে যে সফটওয়্যারে আসলে ফ্লেক্সিবল সেই সফটওয়্যার চালানোটাই আসলে আমি মনে করি উচিত। তো যাই হোক, আজকে আমি লজিকের বিষয় নিয়ে অল্প পরিসরে কথা বললাম। সামনে লজিকের আরও অনেক বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।